আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার কথাগুলো শুনতেছেন তাদেরকে আমার কলিজার থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ ভাই, ভিডিওটা টান দিবেন না, একটা কথা শুনে যান, কাজে আসবে। কথা হইল ভাই, আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক সাহাবী কামের উদ্দেশ্য করে মানে বাইরে বাড়াইছে সকালবেলা। সারাদিন ঘুরছে, ওই সাহাবী কোনো কাজ পায় নাই। কাজই যেহেতু পায় নাই, সে আর টাকা কই পাবো ভাই, সে তো কোনো খরচাও করে আনতে পারে নাই। তো সাহাবী সন্ধ্যাবেলা মানে ওই খালি হাতেই আসছে, মুখটা মলিন, আইসা তার স্ত্রীকে বলতেছে, প্রিয় স্ত্রী আমার, আমি কোনো কাজও পাই নাই, আমি কোনো খরচাও আনতে পারি নাই। তো তার স্ত্রী, ওই সাহাবীর স্ত্রী সাহাবীকে বলতেছে, শুনুন স্বামী, আপনি মন বেজার করবেন না, আপনার যে অবস্থা আমারও ঠিক ওই একই অবস্থা। তো পানি টানি খাইয়াই অমনি সারা রাত কাটিয়ে দিলেন। পরের দিন সকালবেলা ওই সাহাবিটা আবার কামের উদ্দেশ্যে রওনা হইল। তো রওনা হয়ে গেল, সারাদিন ওই দিনও ঘুরল, কোনো জায়গায় কোনো কাজের সন্ধানও পেল না। বেচারা সন্ধ্যাবেলা মানে ওই খালি হাতে বাড়িতে আসছে, কিছু আনতে পারে নাই। ওই দিনও আগের দিনের মতোই স্ত্রীকে আইসা বলল, প্রাণপ্রিয় স্ত্রী আমার, তুমি কি রাগ করেছো? তুমি কিন্তু রাগ করো না, আমি যেটা কিছু আনতে পারি নাই, আমি কারণ কোনো টাকাই ইনকাম করতে পারি নাই, কাজও পাই নাই। তখন ওই সাহাবীর স্ত্রী বললেন, হে আমার স্বামী, কি বলেন আপনি? আপনি মন খারাপ করবেন না, আপনার যে অবস্থা আমারও তো একই অবস্থা। আপনি না খাইলে আমিও খাবো না, আপনি খাইলে তো আমাকেও খাওয়াইতেন, আপনি মন খারাপ করবেন না। তখন আবার পরের দিন 3 নাম্বার দিন, অর্থাৎ 3 নাম্বার দিনে ওই সাহাবিটা তার স্ত্রীকে বলে কাজে যাইতেছে সকালবেলা, কাজের উদ্দেশ্য। কিছু দূর গেছে, যাওয়ার পরে তার স্ত্রী ডাকতেছে, স্বামী শুনে যান, দাঁড়ান, একটা কথা শুনে যান।
তো আয়সা বলল, বলো বিবি তুমি কি বলো? তখন বলল যে দেখেন, আপনি তো 2 দিন কাজের জন্য গেছেন, কাজ পান নাই, খালি হাতে ঘুরে আসছেন। আজকেও ইনশাল্লাহ কাজের উদ্দেশ্যে যাইতেছেন, যদি কাজ পান তো ইনশাল্লাহ ভালো, আর যদি কাজ না পান তাহলে আপনি কিন্তু কোনো বেহালালি ইনকাম করেন না। যে 2 দিন কাজ করতে পারলাম না, আজকে হয়তো আপনি বেহালালি ইনকাম করবেন, এই বেহালালি ইনকাম কিন্তু করবেন না। তো দেখেন সাহাবিদের স্ত্রীদের দেখেন মন, আত্মা, বিশ্বাস, আল্লাহকে তারা কত ভয় করতো। বলছে বেহালালি ইনকাম কিন্তু করবেন না। তো আল্লাহ ওই সাহাবীর স্ত্রীর কথা শুনে অনেক খুশি। খুশি হওয়ার পরে ওই দিন সাহাবিটা কাজে যাওয়ার পরেই সুন্দর একটা কাজ মিলে গেছে। কাজ মিলে গেছে, সারাদিন কাজ করে সন্ধ্যাবেলা অনেকগুলো খরচাপাতি ধরে নিয়ে বাড়িতে আসছে। আইসা বিবিকে বলতেছে, বিবি এই দেখো তোমার জন্য কত খরচা নিয়ে আসছি। উনি বলল, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইনকাম দিয়েছে, আমাদেরকে রিজিক দিয়েছেন। আল্লাহর প্রশংসা আদায় করলো। দেখেন দেখেন আমার মা বোনেরা কত সুন্দর ব্যবহার ছিল আগের সাহাবীদের স্ত্রীদের। ইনশাআল্লাহ আমরা জানি আমাদের ভিতরটা এরকম করে গড়ে নিতে পারি ইনশাআল্লাহ।